চিকেন রোস্ট রান্না করতে আমরা কম বেশি সবাই পারি, কিন্তু বাবুর্চিরা এই চিকেন রোস্ট কিভাবে রান্না করে তা হয়তো আমরা অনেকেই জানি না। আজকে বিয়েবাড়ির স্টাইলে বাবুর্চিরা কিভাবে চিকেন রোস্ট রান্না করে তার সম্পূর্ণ A to Z recipe আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক উপকারে আসবে এবং আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে শুরুতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে সুন্দর একটি কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো চিকেন রোস্ট রান্না করার জন্য তারা প্রথমে চিকেনটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এরপর চিকেনের মধ্যে এক্সট্রা পানিটা ঝরতে দিয়েছে। তো এক্সট্রা পানিটা যখন ঝরে গিয়েছে তারা সে পর্যায়ে চিকেনটাকে ভেজে নিচ্ছে। তো চিকেনের মধ্যে কিন্তু লবণ হলুদ কোনো কিছুই তারা দেয় নাই, শুধু চিকেনটাকে তেলের মধ্যে দিয়ে প্রথমে ভেজে নিচ্ছে। তো আমি যতবার চিকেন রোস্ট রান্না করছি ততবারই কিন্তু চিকেনটাকে ভাজার সময় প্রথমে লবণ হলুদ দিয়ে আমি ভেজে নিতাম, বা ইউটিউবে যত টিউটোরিয়াল দেখেছি সবাই দেখি এরকম করে চিকেনটাকে প্রথমে ভেজে নেয়, কিন্তু বাবুর্চিরা এইভাবে রান্না করে না। তারা প্রথমে চিকেনটাকে শুধু ভেজে নেয়, তারা লবণ হলুদ বা অন্য কোনো মশলাই দেয় না। আর চিকেনটাকে একটু কড়া করে ভেজে নেয়, নর্মালি যেভাবে আমরা ভাজি তার তুলনায় কিছুটা বেশি করে ভেজে নিচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও অনেকগুলো হান্ডি রয়েছে, তো সবগুলো হান্ডিতে রান্না চলছে। এটা একটা বিয়েবাড়ির অনুষ্ঠান ছিল। তো চিকেন রোস্ট যেহেতু অনেকগুলো ছিল ভাজতে অনেক বেশি সময় লাগছিল, তো পুরোটা আমি আপনাদের কাছে শেয়ার করছি না, পুরোটা শেয়ার করতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো প্রথমে তারা চিকেনটাকে ভেজে তুলে নিচ্ছে, এক পাশটা ভাজা হয়ে গেলে অপর পাশে দিয়ে একইভাবে ভেজে নিচ্ছে। বারবার কিন্তু তারা নাড়াচাড়া করছিল না, জাস্ট 2-3 বারে উল্টিয়ে পাল্টিয়ে চিকেনটাকে তারা তুলে নিচ্ছে। তো একইভাবে তারা সম্পূর্ণ এভাবে চিকেনটাকে প্রথমে ভেজে তুলে নেবে। তো চিকেনটাকে ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে চিকেনটা কত বেশি কড়া করে তারা ভেজে নিয়েছে, তো অনেকটা মুচমুচে হয়ে গেছে কিন্তু। তো চিকেনটা ভেজে তুলে নেওয়ার পর একই তেলে তারা দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজতে এত বেশি সময় লাগছিল কি বলবো, ভিডিও করতে করতে কিন্তু আমার অনেক বেশি বিরক্ত লাগছিল যে এত সময় লাগছে কেন। তো তারা এই যে পেঁয়াজগুলো এগুলো কিন্তু ভেজে একেবারে বেরেস্তা করে ফেলবে, মানে অনেকটা মুচমুচে করে ফেলবে। আর কালারটার দিক অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কালারটা একেবারে পুড়ে না যায়, যাতে গোল্ডেন কালার হয়। তো সেরকম করে বেরেস্তা করে নিতে হবে। এরপরে তারা দিয়ে দিচ্ছে কিছুটা পানি, আর তারপরে দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। তো পানিটা দেওয়ার কারণ যাতে যে পেঁয়াজের বেরেস্তাটা পুড়ে না যায় এই কারণে দিয়েছে। তো এরপরে আদা রসুন বাটা দিয়েছে এবং তারপরে ওই যে আদা রসুন বাটার যে বালতিটা ছিল সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছে। এরপরে দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ। তো সবগুলো উপকরণ দেওয়ার পর এখন তারা আবারও অনেকক্ষণ সময় ধরে এই মশলাটাকে কষিয়ে নেবে, মানে এটাকে ভাজতে ভাজতে এই পানিটা শুকিয়ে যাবে আর এই পেঁয়াজটা যে আছে পেঁয়াজটা একেবারে গলিয়ে ফেলবে। তো আমি বারবার জিজ্ঞেস করছিলাম যে এত সময় লাগছে কেন, ওরা বলছে যে চিকেনের যে প্রথমে গ্রেভিটা আছে সেটা প্রথমে তৈরি করে নেবে। তো পেঁয়াজটা গলে যাওয়ার পর এরপরে তারা কিন্তু দিয়ে দিল টক দই। দেখতে পাচ্ছেন এখানে 1 কেজি পরিমাণ টক দই তারা দিয়ে দিল।
তো রোস্টের মধ্যে যে গ্রেভিটা থাকে সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন তার গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছে। পেঁয়াজটাকে কিন্তু ভালোভাবে একবার গলিয়ে ফেলছে, দেখতে পাচ্ছেন। দিয়ে দিচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছে দারচিনি গুঁড়া। আমরা কিন্তু দারচিনি আস্ত দিয়ে থাকি, তারা কিন্তু এখানে গুঁড়াটা ব্যবহার করেছে। দিয়েছে মরিচ গুঁড়া, আর কিছুটা দিয়েছে আস্ত লং, আর দিয়েছে কালো এলাচ আর সাদা এলাচ। আর হ্যাঁ, তারা কিন্তু এখানে এক প্যাকেট রোস্টের মশলাও দিয়ে দিয়েছে। এরপরে দিয়ে দিচ্ছে টমেটো সস। এখানে টমেটো সস বা টমেটো কেচাপ যে কোনো একটা দিলেই হবে, তারা পুরো বোতলটাই কিন্তু দিয়ে দিচ্ছে। এরপরে তারা দিয়ে দেবে কাঠবাদাম বাটা। তো আপনারা চাইলে কাঠবাদাম, কাজু বাদাম যে কোনো বাটা ইউজ করতে পারবেন। তারা এখানে কাঠবাদাম, কাজু বাদাম দুইটাই অ্যাড করছে। তো দুটো বাদাম বাটা তারা দিয়ে দিল। তো সবগুলো মশলা দিয়ে দেওয়ার পর এবার তারা কিছুক্ষণ কষিয়ে নেবে। তো কষিয়ে নেওয়া হয়ে গেলে এই যে রোস্টের যে গ্রেভিটা সেটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে। এরপরে শুধু চিকেনটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেবে। তো শেষের ভিডিওটা আমার আর করা হয়নি, যার কারণে আমি আপনাদের দেখাতে পারলাম না। তো এই রোস্ট রান্না করতে প্রায় তাদের 2-3 ঘন্টার মতো সময় লেগে গিয়েছিল। শেষেটা আপনাদেরকে দেখাতে পারলাম না। আশা করছি যেটুকু দেখছেন আপনাদের কাজে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।